যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আজকে সামনে যে হেঁটে যাচ্ছে দেখছেন, একদমই অসহায়, একদমই পঙ্গু। ওনার বাড়ি কিন্তু অমৃতি। ওনাকে একটু ওনার সাথে কথা বলে নিব। দেখা যাক, আমরা এসেছি অনেক দূর থেকে, ও জিজ্ঞেস করলাম ওনার বাড়ি নাকি অমৃতি। একজন পার্শ্বে যে ছিল তাকে জিজ্ঞেস করলাম ওনার বাড়ি নাকি অমৃতি। তো ওনার সাথে একটু কথা বলে নিচ্ছি আমরা, ওনাকে একটু ট্রাই করে নিব। আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ, বলছিলাম এটা কোন জায়গা গো?
এটা পিরানাপির দরগা।
পিরানাপীর দরগা? মানে কার দরগা এটা জানা আছে?
ও শরীর তো জানা নাই।
আচ্ছা আচ্ছা, বলছিলাম আমি একটা সমস্যায় পড়ে গেছি।
কি ব্যাপার দাদা?
আমি শুনলাম যে এখানে নাকি অনেক মানুষ অনেক কাউকে দান টান করে, তা আমি সমস্যায় পড়ে গেছি, আমাকে কিছু হেল্প করা যাবে?
দাদা আমি আপনাকে বলছি হেল্প, আমি তো একটা ভিখারি।
আচ্ছা।
আমি তো ভিক্ষা করে হেল্প করে খাচ্ছি।
আচ্ছা।
আমার বউ ছিল, বেটা ছিল, আমাকে ছেড়ে দিয়েছে।
আচ্ছা।
আমি এখানে দিদার গাড়িতে থাকছি, দরগাতে থাকছি আমি।
আচ্ছা। ও।
বাপও আছে, মাও আছে, কেউ দেখছে না।
সামথিং কিছু, যতদূর পারেন।
হ্যাঁ, আমার দাদা কোনো উপায় নাই। আপনি যখন অনুরোধ করে বলছেন, তো আপনি আমাকে কি, আমি আপনাকে কিছু দিচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ।
দেন।
মন থেকে দিচ্ছেন?
মন ছেড়ে
তো আপনি কি করে জানলেন যে আমার এই 100 টাকাতে হয়ে যাবে?
আপনার আমার যেটা রুচি আছে আপনাকে দিলাম।
ও আচ্ছা।
খুশি মনে আপনি আদায় করলেন।
আর পয়সা আছে আপনার কাছে?
আর তো পয়সা আমি আর কিছু পয়সা দেখেন এটা।
আচ্ছা আচ্ছা।
পয়সা 50 টাকার মতো রেখেছি, বাড়ি ভাড়া যাবো, ওইটা দিয়ে যেতে হবে।
হ্যাঁ।
ফ্রিতে তো কেউ নিয়ে যাবে না।
না না না।
এখানে শুধু পীরের দরগাতে খাবারটা ফ্রিতে খাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
আর যেরকম হয় কাউকে 10 টাকা 20 টাকা আমাকে হেল্প করে।
তাহলে মন থেকে দিচ্ছেন তো 100 টাকা?
এটা আপনাকে খুশি মনে মন থেকে দিলাম।
যদি আপনার সাথে দেখা না হয়, খাস দিলে দিলেন?
খাবার দিলে দিলাম। খাবার দিলে।
যদি আপনার সাথে কোনদিন দেখা না হয়?
দেখা না হয় আপনাকে দান করে দিলাম।
মাফ করে দিবেন?
মাফ করে দিলাম।
সত্যি বলছেন?
সত্যি বলছি।
আপনার লস হয়ে গেল না 100 টাকা?
আল্লাহর কসম বলছি, মাফ করে দিলাম।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তাহলে আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি হলো অমৃতি।
অমৃতি?
অমৃতি।
এখানে কতদিন থেকে আসেন?
এখানে মোটামুটি 50 দিন থেকে আসি।
50 দিন?
50 দিন যা হয় কুড়ি 200 100 টাকা হচ্ছে। সন্ধ্যাবেলা আবার বাড়িতে যাচ্ছি।
আচ্ছা শুনেন, বিষয়টা হচ্ছে মানে আমি আপনাকে জাস্ট পরীক্ষা করছিলাম বা ট্রাই করছিলাম। আমার কাছে পর্যাপ্ত পরিমাণে পয়সাও আছে আর আমার অসুবিধাও নেই। আমি আপনার মধ্যে একজনকে কিনা পরীক্ষা করছিলাম যে আপনারা কতটুকু মানে খাস দিলের মানুষ।
যার জন্য আমি আপনাকে আজকে পরীক্ষা করছিলাম। তো যাই হোক, আপনি দিল খুলে দিলেন, আপনার সাথে আমার কোনো পরিচয় নাই, কিচ্ছু নাই। আপনি এমনিতেই আমাকে 100 টাকা, মানে আপনার রুজি থেকে 100 টাকা আপনি আমাকে দান করলেন, এটা আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আল্লাহ পাক আপনাকে ভালো রাখুক। আমি আপনার পয়সা নিব না, আপনি আপনার পয়সা নেন। হ্যাঁ, আমি কিছু জিজ্ঞেস করবো আপনাকে।
আপনি দাদা আমি খুশি মনে দেখেন।
হ্যাঁ, আপনি আপনার পয়সাটা রাখেন, আমি আপনাকে কিছু জিজ্ঞেস করবো, উত্তরটা দিবেন সঠিকভাবে, একদম সত্য কথা বলবেন।
হ্যাঁ বলেন বলেন বলেন।
আচ্ছা, আপনি এইখানে 50 দিন থেকে মোট আসেন?
হ্যাঁ বেশি না, 50 দিনও হবে না, মিনিমাম 2-3 দিন কম হবে।
হবে না? মানে এখানে এসে কি শুধু খাওয়া দাওয়া করেন নাকি ভিক্ষাও করেন?
খাওয়া ভিক্ষা করেও চাই,
আচ্ছা, বাবা মা আপনার নেই?
বাবাও আছে মাও আছে, দেখছে না কেউ আমাকে। তো কি করবো? আমাকে একটা লোক বলো, বাবা তুই পিয়ে দাঁড়া চললে ওখানে ভিক্ষা করে খাবি, তাই ওখানে থাকবি।
তা আপনার এই হাঁটতে চলতে অসুবিধা হয়?
হ্যাঁ হ্যাঁ, আমার হাত তো, আমি প্রথম ভালো ছিলাম, প্যান্ডেলের কাজ করতেছিলাম, প্যান্ডেলের মিস্ত্রি ছিলাম।
হাঁটতে চলতে অসুবিধা হয়? আচ্ছা আচ্ছা, হুম,
তো আসার পর তো আমি অ্যাক্সিডেন্ট হয়ে গেলাম। তো অ্যাক্সিডেন্ট হলাম, তো আমি যে পড়লাম রক্ত ফক্ত কিছু যায়নি।
আচ্ছা,
ডাক্তারের কথা হলো তোর নাকটা জাম হয়ে গেছে।
ও,
তো বলে ডাক্তার বলে তোর নাক যেদিন ছেড়ে দিবে সেদিন তুই ভালো হয়ে যাবে। তো কি করবো দাদা, ভিক্ষা করে এখানে করবো চলছি খাচ্ছি। বাপও দেখছো না, মায়াও দেখছে না।
বিয়ে করেছেন?
হ্যাঁ বিয়ে করছি, বউ ছেলে আছে, ছেড়ে দিয়েছে, কেউ নাই, শিব আল্লাহ ছাড়া ছাড়া কেউ নাই,
আপনার আল্লাহ মানে সাহারা ছাড়া কেউ নাই?
কেউ নাই।
বউ আপনাকে ছেড়ে পালিয়ে গেছে?
বউ পালিয়ে গেছে। আমি যখন ভালো ছিলাম তো দুটা ছেলে আছে, একটা ছেলেকে পড়াচ্ছিলাম 3-তে, একটা ছেলেকে পড়াচ্ছিলাম 2-এ।
ছেলে মেয়ে?
তো আমি যখন পড়ে গেলাম তো ওরা পড়াশোনা ছেড়ে দিল,
ও,
পড়াশোনা ছেড়ে ওরা আমাকে হেলা করে দিল।
আচ্ছা, আপনার বাড়িটা কোন জায়গা?
অমৃতি বানিয়াগ্রাম বলে জায়গা আছে, বানিয়াগ্রাম, হ্যাঁ অমৃতি, হ্যাঁ আমার বাড়ি ওখানে।
বেনিয়াগ্রাম, বানিয়াগ্রাম, অমৃতি বানিয়াগ্রামে আপনার বাড়ি। কি নাম আপনার?
সাফিরুল, আমার ভালো নাম হলো সাফিরুল, আর সবাই আমাকে ডাক নাম সাপ্পু বলে চেনে।
সাফিউল, সাফিউল, সাফু।
হ্যাঁ ডাক নাম।
আচ্ছা, বাবা মা কি কাজ করেন? বাবা
বাবা ওই পানের দোকান টোকান এরকম করে,
দোকান আছে নাকি বাজারে?
পানের স্ট্যান্ডে, হ্যাঁ
স্ট্যান্ডে, অমৃতি স্ট্যান্ডে?
ও একটু পিছনে হবে স্ট্যান্ডে।
আচ্ছা আচ্ছা
ওই ঝন্টু মহাজন বলে একটা মহাজন আছে, ঝন্টু মহাজন, ওর পাশে দোকানটা আছে।
আচ্ছা, সরকারের তরফ থেকে আপনার কিছু হেল্প?
সরকার থেকে দাদা আপনাকে আমাকে মিথ্যা কথা বলে লাভ নাই, সরকার থেকে আমাকে 1000 টাকা মাসে দিচ্ছে, হিন্দি ভাতা ভাতা
হ্যান্ডিক্যাপ ভাতা? আচ্ছা আচ্ছা, আর এমনি আপনাকে গাড়ি টাড়ি প্রোভাইড করেনি?
কিচ্ছু দেয়নি। বলেছে তো বলছি তো শুনছে না, শুনছে না, বলছে কি দিব, আমার অসুবিধা হচ্ছে, দিচ্ছে না, কি করবো?
শুনছে না?
ঠিক আছে, মানে আমি আপনার বাড়ি পর্যন্ত একদিন যাব।
ঠিক আছে, আসেন।
চলেন, খোঁজ নিব। আর যদি পারি, আমরা আমাদের ফান্ড থেকে যদি পারি, আপনার গাড়ির ব্যবস্থাটা করে দেবো।
ঠিক আছে দাদা।
ঠিক আছে?
ধন্যবাদ দাদা।
হ্যাঁ, আর আমি এখন পারছি, যতটা পারছি আমি আপনাকে দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, নেন। দুটোই আপনাকে দিয়ে দিলাম।
ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকেন, দোয়া করবেন যেন আমরা ভালো থাকি।
আপনি যা বললেন দাদা আমাকে, আমার অনুরোধ, আমাকে যেন আপনারা দেন জিনিসটা, আমি যেন আপনাদের আশায় পেলি।
হ্যাঁ। ঠিক আছে, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো, অসুবিধা নাই।
হ্যাঁ।
আমি আপনার বাড়ি যাবো, ওই জন্য অ্যাড্রেস নিলাম। মোবাইল রাখেন?
হ্যাঁ, লে নম্বর নিন।
মোবাইলের নম্বর বলেন।
74।
74।
30।
30।
93।
96।
93।
93।
59।
59।
67।
67।
হ্যাঁ, 67।
67।
হ্যাঁ।
কি নাম? সাফিউল্লাহ।
সাফিরুল।
সাফিরুল।
হ্যাঁ।
সাফিরুল।
হ্যাঁ।
মানে সাফু সাফু করে গ্রামের গ্রাম্য ভাষায় বলে।
গ্রামের লোক আমাকে সাপ্পু বলে চেনে। আমার ভালো নাম সাফিরুল।
সাফু বলে চেনে। ঠিক আছে।
আপনি ব্রেকেটে সাফিরুল করেন আর ডাক নাম সাপ্পু করেন।
আচ্ছা, আচ্ছা। লেখাপড়া কতটা করেছেন? লেখাপড়া কতটা করেছেন?
লেখাপড়া বেশি খুব করিনি, ওই 6 থেকে ছেড়ে দিচ্ছি।
ও, ব্র্যাকেট কথাটা পারছেন বলতে তো?
হ্যাঁ।
যার জন্য আমি মানে জিজ্ঞেস করলাম। হ্যাঁ, তো ঠিক আছে, ভালো থাকেন।
হ্যাঁ, ধন্যবাদ দাদা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে পরীক্ষা করলাম, খুবই ভালো লাগলো আপনার সাথে কথা বলতে। মানে আপনার মতো দিলওয়ালা মানুষ এই পৃথিবীতে খুব কমই আছে। আপনি ভিক্ষা করে খাচ্ছেন, তবুও আমার দিকে, আমি অসুবিধায় পড়েছি বলে আমার দিকে আপনি হাত বাড়িয়েছেন। আমি বললাম, জাস্ট আপনাকে মানে ট্রাই করলাম, ঠিক আছে কি না? খুবই ভালো লাগলো। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ঠিক আছে।
ধন্যবাদ দাদা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে পরীক্ষা করলাম, খুবই ভালো লাগলো আপনার সাথে কথা বলতে। দর্শক, এইরকম অসহায় মানুষের পাশে দাঁড়াতে শুধু আপনাদের শেয়ার চাই। আপনারা একটু একটু করে শেয়ার করবেন। যদি ভিডিওটা ভালো লাগে, তাহলে আমরা এইরকম অসহায় মানুষের পাশে আবারও দাঁড়াতে পারবো। কমেন্টে অবশ্যই জানাবেন কে কোথা থেকে বলছেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। একটুখানি হলেও অসহায় মানুষের পাশে দাঁড়ান। এই বলেই আজকে আমার ভিডিও, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।